ভুটানে শিবের মাথায় জল ঢালতে যাচ্ছিল ভক্তরা, হঠাৎ ধস। সেবক হয়ে ডুয়ার্স যাবার পথ বন্ধ, চলছে যুদ্ধকালীন তৎপরতায় ধস সরানোর কাজ। যদিও অতি ভারী বৃষ্টির পর রবিবার থেকে সেবক সহ ডুয়ার্সের আকাশে উঁকি দিয়েছে সাদা মেঘ। তবে এরই মধ্যে সোমবার শিলিগুড়ি হয়ে সেবক পাহাড় ছুঁয়ে ডুয়ার্স, ভুটান সহ উত্তর পূর্ব ভারতের সঙ্গে যোগাযোগ রক্ষাকারী সেবক সেতুর কাছে আচমকাই নামে ধস। বন্ধ হয়ে যায় যানবাহন চলাচল। আটকে পড়েন ভুটান পাহাড়ের কোলে অবস্থিত মহাকাল মন্দিরে শিব মন্দিরের উদ্দেশ্যে যাত্রা করা পুণ্যার্থী। এদিকে এছাড়াও আটকে পড়ে সিকিম এবং ডুয়ার্সের শিবিরে থাকা সেনাবাহিনীর বেশ কিছু গাড়ি। ধসের খবর পেয়ে ঘটনাস্থলে জেসিবি নিয়ে পৌঁছে যায় বিআরও সহ অন্যান্য পাহাড়ি পথ রক্ষণাবেক্ষণকারী সংস্থার কর্মীরা। যুদ্ধকালীন তৎপরতায় সেই ধস পরিষ্কার করে যান চলাচল স্বাভাবিক হয়।
ইয়ামা কোম্পানি বড় বাইকগুলো হয় না?
মুখের সামনে চোখে দেখা আর
यहाँ पे क्या हुआ?
ये लैंडस्लाइड हुआ। लैंडस्लाइड के वजह से रास्ता अभी जाम है और रास्ता ठीक साफ होने का, परिष्कार करने का काम चल रहा है। यहाँ पे प्रशासन भी आया है और लगभग आधा घंटा से हम लोग जाम में फंसे हुए हैं और लगभग 30 मिनट जैसा लगेगा साफ होने में, रास्ता खोलने में।
कहाँ पे जाना है आपको?
हम लोग को तो ऐसे भूटान जाना है, घूमने जाना है और वहाँ पे महाकाल मंदिर है, तो ये महाकाल मंदिर जाना है। और यहाँ पे तो 30 मिनट ऐसे लेट हो गया।
ठीक है।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থি রোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।